আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকের আপনাদেরকে আমরা শোনাবো, ইতিমধ্যেই এই ভয়েস রেকর্ডিংটি ভাইরাল হয়েছে। আরজি করের চিকিৎসক খুন ও ধর্ষণের পর ভয়েস রেকর্ডে সেক্স ও ড্রাগের র্যাকেট ফাঁস মহিলার। আমরা এটা আপনাদেরকে শোনাচ্ছি। শোনানোর আগে আমরা আরও কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই, যারা তদন্তকারী সংস্থা রয়েছেন, যারা পুলিশ রয়েছেন এবং যারা আমাদের দর্শক রয়েছেন তাদের জন্য।
বন্ধুরা, আমি সোমা বলছি, সোমা মুখার্জি। এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা M B B S final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে আরজিকর মেডিকেল কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে, বুঝতেই পারছিস তাহলে। সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাকার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে, ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কীরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at a stretch thirty six hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেমেয়েরাই ছেলেমেয়েরাই কাজ করছে। তারা ছ মাস ধরে এটা করেছে, করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যেদিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ, সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরও অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কীরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার না কি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারপর বলেছে তুমি ঘুমো। এবার ও তো আর জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, সাত আটজন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেঁতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরও যেটা আরও ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না, তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে। সঞ্জয়কে, সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়। তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের, ওখানে নাকি ওরা রুম বানাবে। কালকে দেখেছিস তোরা খবরে। আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু কিছুই হবে না, পোড়া দেশে কিছুই হবার নেই, শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া। আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো।
আপনারা দেখেছেন যে এর আগে আমরা দুটো ভিডিও এই বিষয় নিয়ে, আরজি করের বিষয় নিয়ে আমরা প্রকাশ করেছিলাম, যেখানে চিকিৎসক বিনীত দাস তিনি আরেক চিকিৎসকের স্ত্রীকে ফোন করে বলছেন যে সেই চিকিৎসক দেবকুমার মণ্ডল তাদের যে আরাম আয়েশ করার যে ঘর, সেই ঘরে পাঁচটা বিয়ারের বোতল শেষ করার পরে তারপরে সে মূর্ছা গেছে এবং সেখানে তারা একটু ফুর্তি টুর্তি করে, বিনীত কিন্তু স্বীকার করছিলেন। আমরা সেটা আপনাদেরকে শুনিয়েছিলাম। তারপরেই যিনি আমাদের এই ভয়েস রেকর্ডটা আমাদেরকে দিয়েছিলেন, এই আরজি করে যে মেধাবী চিকিৎসক খুন হয়েছে, সেই খুনের প্রকৃত কারণ যাতে প্রকাশ হয় সেই জন্য কিন্তু তিনি আমাদেরকে এই কল রেকর্ডিংটা আমাদেরকে দিয়েছিলেন। এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরেই ভিডিওটা যখন ব্যাপক আকারে ভাইরাল হয়ে যায়, ইতিমধ্যেই এক লক্ষ আশি হাজার মানুষ আমাদের এই ভিডিওটা দেখেছেন। সঙ্গে সঙ্গেই এই বিনীত তিনি একটা মেসেজ করেন, যিনি আমাদেরকে রেকর্ডিংটা দিয়েছিলেন, this is doctor Binit Das, please send our address, my lawyer will contact you, you should have taken my consent before. ভালো করে শুনবেন, কনসেন্ট বিফোর মানে তার মতামতের আগে, giving my voice, I am going legal action. তাহলে বিনীত দাস সেদিন যেটা বলেছিলেন যে তারা একটা ঘরের মধ্যে বসে গঞ্জিকা সেবন করেন, মদ্যপান করেন, নানান রকম নেশা করেন, সেই নেশার যে অডিওটা, সেই অডিওটা কিন্তু সঠিক। সঠিক কেন? না হলে বিনীত দাস এই কথা কখনো লিখতেন না যে taken my consent before giving my voice.
মানে তার মতামতের আগেই এই অডিওটা প্রকাশ করা হয়েছে। I am going legal action, আইনি ব্যবস্থা নেওয়ার কথা তিনি বলেছেন, নিতেই পারেন। এই আরজিকরের খুন এবং ধর্ষণের ঘটনায় গোটা পৃথিবী মানুষ জেগে উঠেছে, বাংলা তো জেগে উঠেছেই। স্বাধীনতার পরে বাংলা কখনো এই রকম একটি মৃত্যুর ঘটনায় এভাবে বাংলার মহিলারা কিন্তু জেগে ওঠেননি। যে ঘটনায়, এই আরজিকরের ঘটনায় যেভাবে চোদ্দোই আগস্টের রাত্রে তারা যেভাবে শঙ্খ নিয়ে রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদের মিছিল নিয়ে রাস্তায় নেমেছিলেন, দল মত সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে যে প্রতিবাদ প্রতিরোধ হয়েছে তা কিন্তু একেবারে একটা বিরল ঘটনা। এরকমই তো প্রয়োজন যে একজন মেধাবী চিকিৎসক সে কত মানুষের সেবা করতে পারতেন। আমাদেরই সোদপুরে তার বাড়ি, আমরা বাড়ি তার এলাকায় খোঁজ নিয়ে দেখেছি, এত ভালো মেয়ে, এবং তিনি এই সমস্ত ঘটনার বিরোধিতা করেছিলেন না কি হয়েছিল সেটা তো সিবিআই তদন্তে জানা যাবে। কিন্তু যেভাবে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, আপনারা দেখেছেন যে চোদ্দ তারিখ রাতে যেভাবে দুষ্কৃতীদের হাতে হাসপাতালে ভাঙচুর হয়েছে, আমাদের পুলিশ কর্মীদের মারধর করা হয়েছে, পুলিশের গাড়ি উল্টে দেওয়া হয়েছে, এরা কারা, কি চাইছেন এরা, কেন এরা এই ঘটনাটাকে ধামাচাপা দিতে চাইছেন, কে রয়েছে এর নেপথ্যে, এর পেছনের মাথাটাকে, সেটা কিন্তু আগে ধরা দরকার। একটা চিকিৎসককে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং সেই দিনের ঘটনা নিয়ে যে অডিও বা ভয়েস রেকর্ডটা বেরিয়ে এসছে, সেই ভয়েস রেকর্ডটা কিন্তু খুব মারাত্মক। সেখানে কিন্তু বলা হচ্ছে যে আরজিকর হাসপাতালে সেক্স র্যাকেট চলে, ড্রাগস নেশা যেটা সেই নেশার র্যাকেট চলে এবং বিভিন্ন রকম অবৈধ কাজকর্মের আতুরঘর ছিল। যে মহিলা বলছেন তিনি নিজেকে পরিচয় দিচ্ছেন যে তিনিও একজন চিকিৎসক। যদিও এই ভয়েস রেকর্ডের রেকর্ডিং যেটা এসছে ভাইরাল হয়েছে, এর সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু সমস্ত জায়গা দেখে তার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে আরজিকরটাতে ডাক্তার নয়, এই যে কিছু দুষ্কৃতী যারা এখানে আরও মারাত্মক কথা যে ডাক্তারের সাথে মানে সম্পর্ক রাখলে তাহলে বেশি নাম্বার তাদেরকে দেওয়া হয়। এখানে আমাদের আরেকটা কথা আমরা এখানে বলতে চাই, ডাক্তার শান্তনু সেন যিনি ডাক্তার তৃণমূলের নেতাও ছিলেন এবং রাজধর্ম পালন করার জন্য তাকে তৃণমূলের যে প্রচার কমিটি আছে সেই কমিটি থেকে বাদ দেওয়া হয়েছেন, কিন্তু তিনি খুব একটা মারাত্মক কথা বলেছেন এবং তার স্ত্রী যে তার কন্যার ওপরেও এই ধরনের আচরণ করা হয়েছে এবং তিনি এও বলেছেন যে আমার কন্যা হাসপাতালে গেলে তার সঙ্গে কথাবার্তা বলতে বারণ করা হয়েছে। এই যে আপনারা যে ভয়েস রেকর্ডটা শুনলেন, এটা শোনার পরে আপনাদের কি মনে হয়? আমাদের এখানে কয়েকটা প্রশ্ন আপনাদের সামনে আমরা তুলতে চাই যে আমরা কিন্তু বহু আগে বলেছিলাম যে আরজি করের কিছু হাসপাতালের কিছু ডাক্তাররা যারা ওইখানে হাসপাতালে নার্স রয়েছে তাদের সঙ্গে ফাঁকি দিয়ে তাদের যে আরাম আয়েশ করার যে ঘর সেখানে তারা ফুর্তি করেন। আমরা প্রথম বলেছিলাম আমরা প্রথম বলেছিলাম যে ডাক্তার বিনীত দাস এবং এই তদন্ত কমিটির সদস্য দেবকুমার মণ্ডল আরও কিছু চিকিৎসক মিলে এরা রাতে সেখানে মজলিস বসায়, যে মজলিসে থাকে হচ্ছে পানীয়, নেশার পানীয় থাকে, সেখানে থাকে গঞ্জিকা, যারা কিন্তু সেটা সেবন করে। শুধু তাই নয়, এও অভিযোগ উঠছে যে যে ওষুধ দিয়ে অ্যানাস্থেসিয়া করা হয়, মানে অজ্ঞান করা হয়, সেটাও এই কিছু ডাক্তাররা এই নেশা করেন। সেজন্যই তো সন্দীপ ঘোষ এখানে বহাল তবিয়তে ছিলেন, এখানকার যিনি প্রিন্সিপাল ছিলেন বহাল তবিয়তে ছিলেন। তো এই সমস্ত ঘটনাগুলো কিন্তু আমরা অনেক আগেই আমরা ফাঁস করেছিলাম যে এখানে আরজিকর হাসপাতালে এই ঘটনাগুলো চলছে, এই র্যাকেটগুলো। আমাদের সেই খবর হওয়ার পরে ভাইরালও হয়েছিল খবর, কিন্তু সেই খবর নিয়ে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষর টনক নড়েনি। উল্টে এই চিকিৎসকদের যে নার্সের সঙ্গে পরকীয়া প্রেম তৈরি হয়েছিল, দুজন দুজনের সংসারকে নষ্ট করে দিয়ে হাসপাতালের মধ্যে তাদের যে অবাধ লীলাক্ষেত্র বানিয়ে তুলেছিলেন, সেই চন্দ্রানী সিনহা কিন্তু আমাদের বিরুদ্ধে বিধাননগর আদালতে একটি মামলা করেছেন। আমরা সেই মামলাটায় উপস্থিত হয়েছি। বিচারকের প্রতি আমাদের ভরসা আছে, আমরা বিচারকের কাছে এইসব রেকর্ডিংগুলো আমরা তুলে দেব। আমরা বিচারকের কাছে তুলে দিয়ে আমরা আবেদন করব যে এমন একজন সরকারি চিকিৎসক বা নার্স এরকম কাজ করতে পারেন কিনা। আর এই দেবকুমার মণ্ডল যার কথা আমরা বলেছি, কিন্তু বিশাল প্রভাবশালী, বিরাট বড় প্রভাবশালী, সেই প্রভাবশালী ব্যক্তি তিনি কিন্তু তাকে দেখা যায় বিভিন্ন সময় পুলিশের অনুষ্ঠানের মঞ্চে, বিভিন্ন সময় দেখা যায় তাকে খুব দাদাগিরি করতে, এবং তিনি যেভাবে কথাবার্তা বলেন চমকে, তাতে আমার মনে হয় যে সিবিআই তদন্তে যদি দেখা যায় শুধুমাত্র এই ধর্ষণ খুনের ঘটনা তো নয়, এই হাসপাতালে এতদিন ধরে এই যে পরিকল্পিত সংগঠিত যে অপরাধ, সেই অপরাধটা যারা করছিলেন তাদের শাস্তি কে দেবে? আমরা এটা জানতে চাই, তাদের শাস্তি কে দেবে? এটা আমাদের জনগণের আওয়াজটাকেই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি মনে করেন যে সঠিক, তাহলে আপনারা অবশ্যই আমাদের ভিডিওটাকে আরও বেশি বেশি করে ছড়িয়ে দেবেন। আমরা চাই যে এই নেপথ্যে কে রয়েছে আরজি করে চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনার নেপথ্যে কে রয়েছে এবং তারপরে এই ভয়েস রেকর্ডে যেটা বেরিয়ে এসছে, তার আগে আমরা অডিও রেকর্ড আপনাদের ফাঁস করেছিলাম যে সেখানে সেক্স, ড্রাগ এবং বিভিন্ন যে র্যাকেট চলে, সেই র্যাকেটগুলো নেপথ্যে কারা রয়েছে, কারা কারা চালায়, তাদের শাস্তি হয় কিনা সেটাই কিন্তু এখন দেখার। সেটাই দেখতে চাইছে বাংলা শুধু নয়, ভারতের মানুষ। দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়। আজ দেখুন আরজি করের চিকিৎসক খুন ও ধর্ষণের পর ভয়েস রেকর্ডে সেক্স ও ড্রাগের র্যাকেট ফাঁস মহিলার। দেখুন সেই অন্তর্তদন্তমূলক রিপোর্ট।
সত্যের সন্ধানে রহস্য রোমাঞ্চে ভরপুর কৌতূহলী সংবাদের একমাত্র মাধ্যম আদর্শ তিতুমীর পত্রিকা। সঙ্গে ধৃতরাষ্ট্র, raw footages, string operations, twenty four hour active reporters. চোখে চোখ রেখে কথা বলতে ভয় পায় না।